কে রে ভাই, আজকে ঈদের দিন নাকি?
এই শালা, আজ ঈদ হওয়া 2 মাসই হলো না, আজ আবার কিসের ঈদ রে?
যা শালা, তোর আবার কথা ঈদ নাতে কি? উস্তাদের বাড়িতে গেছুন উস্তাদের দেখতে, যা দেখছি ওই পাড়া সালাম আর হচ্ছে উস্তাদের বউ দেখছি কুলাকুলি করছে। তা আমি আবার দেহি ফেলাইছি, তে সালাম আবার আমাকে 50 টাকা আবার সালামে দিল।
এই শালা, এই কথা তুই আমাকে বলিসিস আর কাকু বলিসনি। এই কথা খাল যদি মেম্বার উস্তাদের কাছে যায় তো তোর তো ধর খবরই আছে।
আরে বন্ধু মেম্বো উস্তাদ।
কি রে, আমি তোর গার্লফ্রেন্ড না বউ, তুই আমাকে হোস হয়ে আছিস? ওই স্যার রে স্যার রে, আমি তোর মেম্বার উস্তাদ মানুষ যে তার থুলিনি তোরা।
উস্তাদ উঠেন, উঠুন, উঠুন, উঠুন।
ব্যবসা বাণিজ্যের অবস্থা কি এলাকা?
আরে উস্তাদ, আপনারা ব্যবসা মানুষের পিস্তল ধরেন ছিনতাইকে টেকালেন, আপনার এলাকার ব্যবসা, এসব কথা বললেন না উস্তাদ, ব্যবসার কথা।
এই আমি মেম্বো ম্যানশন, আমার মাথাতে আছে টেনশন, আমি খাবো পেনশন দে, পেনশন দে।
এ বেনশন বিড়ি জুটে না, খাটতে না সুদা হাঁকতে বেশি আবার রেডিও বাজা।
বা বন্ধু বা, কে কবিতা কে, বা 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 বা।
কিরে, আমি এতদিন এই দেশে শুনু বাইরে শুনু বলে আমাকে গন্তিতে রাখছিস নি তোরা? আজ বুঝবি না বুঝবি কাল সাইফুল ভাইয়ের পারবি গাল। হ্যাঁ যা, তোর কাছে বিস্কিট দিয়েছি সাদা বিস্কিট জ্বালিয়ে যা।
উস্তাদ আপনি ছিলেন না, 4-5 জন আইসি ওই বিট কেসটা লি চলি গেছে।
আরে না আর তো পারে না।
এ আমি মেম্বো মাস্তান, আমার জিনিস লিয়েছ কেডা? এই তুই আমার যা বিটকেস লিয়েছে তোরে থেকে, ওরে কাকু চিনি সে গুন্ডারের ভিতর মেম্বো উস্তাদের জিনিস লিয়ে গেছে ওরা।
ও উস্তাদ চিনি, তেলকাটা স্বপনের লোক।
এই যে তেলকাটা স্বপন মাঠে মাঠে হাগি বেড়ায়, তেলকাটা স্বপন, তেলকাটা স্বপন আমার জিনিস লিখে। চল।
উস্তাদ শূন্য ম্যামো ম্যানশন এলাকাতে এসেছে, 2-5 বছর তো এলাকার বাহিরেই ছিল, আর আমরা তো সারা বিটকে চলে এসেছি। এখন যদি জানতে পারে দর বিটকে চলে এসেছি, তাহলে আমার কি হবে উস্তাদ? ভাতা নিয়ে দেবে উস্তাদ, আমার উপায় আমার আপনারা বাঁচান।
আমি তেলকাটা স্বপন, অনেক আসতে দে, একবার ছাতু ছাতু করে দিব, মাটির সাথে মিশাই দিব।
ঠিক আছে উস্তাদ, সমস্যা নাই, আপনি যখন সাহস দিয়েছেন আমরা রেডি।
রেডি।
ও দেন ওস্তাদ তেলকাটা স্বপন।
বলেন উস্তাদ মেমবো মাস্তান।
এই তেলকাটা নাকের পো, তুই আমার বিস্কিট লিয়েছিস, বিস্কিট দিবি না ঢেল মারবো?
ফাইদুল্লাহ ছেলে, তোরা যদি ঢাল মারিস তা আমি ককটেল মারবো।
এই থাম, পালাবি নি, ককটেল তোর উপরে যা দিছি, থাম।
উস্তাদ ও দেখেন ম্যামো ম্যানশন আসছে, চলেন আমরা পালাই। উস্তাদ আমাকে পালাতে হবে ওই খোলা মাঠে।
এই বসো।
উস্তাদ ম্যামো ম্যানশনেরা তো হইলো আমাদের পিছনে আছে।
আসতে দে, আমি কি এমনি পালানো? আমি 10 জনগণের মধ্যে থেকে সাইডে নিয়ে এসব মারবো বিলিলি আসনো, ওর ভয়ে আমরা পালাইনি।
এই তেলকাটা স্বপন।
এই তেলকাটা স্বপন, তুই আমার এলাকা থেকে আমার এখানে থেকে বিটকেস নিয়ে এসেছিস, তুই মগের মূল্য পেয়েছিস, দুনিয়াটাই আমার।
এই এলাকা হয় কুকুরের, এই তেলকাটা স্বপন যেখানে যায় এই এরিয়াটাই এই তেলকাটা স্বপনের হয়।
এই তেলকাটা স্বপন কতি শেখ সাদি বকরিল্লা দে। আরে দে আমার উস্তাদ কুম্ফুতে বিলাক বেড। এই উস্তাদ একটু কুম্ফু করো দেখা দাও।
উস্তাদ ওই তো কম্ফু জানে উস্তাদ।
এই তুই যদি কম্ফু জানে আমিও কম্ফু জানি, নুঙ্গিরে দেখ।
উস্তাদ ওর কাছে আবার অত্যাধুনিক মেশিন আসতো।
এই ওর কাছে যে মেশিন আছে তোর ওই মেশিনে হাত দি দেখ ভিতরে।
সত্যি তো উস্তাদ আছে।
যা কথা বলে আর হলো না, এখন বিস্কিট কারিলিয়া। মেমো মাস্তানের তুই বিস্কিট নিয়ে এসেছি, এটা অত সহজ না মেমো মাস্তানের বিস্কিট ইয়া করা। দেখছি তাহলে দেখ।
উস্তাদ আপনি উস্তাদ না উস্তাদের সুদাও না, এ দুটি স্যাম্পল লিগি আজ যে মাঠে রক্তারক্তি হয়ে গেল।
শালাক মার, শালাক মার।